হ্যালো এভরিওয়ান, দারুণ গুরুত্বপূর্ণ একটা নিউজ আমি এখন আপনাদের সকলের সামনে রাখবো। রাতারাতি ভ্যানিশ হয়ে গেল 30,000 বাংলাদেশি, কোথায় চলে গেল? রাতারাতি ভ্যানিশ হয়ে গেছে 30,000, সংখ্যাটা একবার বোঝার চেষ্টা করুন, 30,000 বাংলাদেশি। আর সেই নিউজ ছড়িয়ে পড়েছে চারিদিকে চারিদিকে। এই 30,000 বাংলাদেশি এখন কোথায়? এই যে আমি একটা জিনিস আপনাদের সামনে এখন দেখাই, সেটা হচ্ছে খুব ভালো করে দেখতে পাচ্ছেন, ডেকান হেরাল্ড নিউজ পেপারে এইটা এসেছে আর্টিকেলটা, যে 30,000 declared foreigner disappeared, vanish, vanish, ঠিক আছে, more to be pushed back to Bangladesh. কে বলছে? আসাম সিএম। আসাম সিএম দাবি করেছেন যে 30,000 বাংলাদেশি তাদের রাজ্য থেকে চলে গেছে, তাদের রাজ্য থেকে চলে গেছে। কিন্তু কেন? প্রশ্নটা তো এখানেই, কেন তাদেরকে কেন পাঠিয়ে দেওয়া হলো, কেন তারা চলে গেল? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে। তো আমরা এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং খুব ইন্টারেস্টিং এর সাথে আমরা এই পয়েন্টগুলো আমরা দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব যে ডেকান হেরাল্ডে এই নিউজ পেপারটা মানে এই ইস্যুটা এসেছে, আমরা দেখছি এখানে। তো ঘটনাটা অ্যাকচুয়ালি কি, আপনারা হয়তো জানেন যে বহু বাংলাদেশি যারা অবৈধভাবে ভারতবর্ষের মধ্যে প্রবেশ করেছে, হ্যাঁ বৈধভাবে ভারতবর্ষে আসুক কোনো সমস্যা নেই, কিন্তু অবৈধভাবে প্রবেশ করেছে ভারতবর্ষে, তারা কোন উদ্দেশ্য নিয়ে এসেছে? তারা যদি বা এসেছে, তারা সরকারের কাছ থেকে পারমিশন নেয়নি কেন আসার আগে? প্রশ্ন তো উঠছে। আর তারা কেনই বা চলে গেল? তাহলে তাদের কাছে কি মানে বৈধ সার্টিফিকেট ছিল না? বৈধ সার্টিফিকেট ছিল না? আসামে একটা সার্ভে করা হয়েছে, সেখানে বহু মানুষ ডিটেক্ট হয়েছে যারা অবৈধভাবে ভারতবর্ষের মধ্যে প্রবেশ করেছে, ভারতবর্ষের মধ্যে প্রবেশ করেছে। এবং আপনারা শুনলে আরো বিষয়টা হাস্যকৌতুক হবে যে মানে বাংলাদেশ তো কিছু মানুষকে তারা ফিরিয়ে নিয়েছে এবং কিছু মানুষকে তারা ফিরিয়ে নেয়নি। যা বাবা, নিজের দেশের লোককে নিজেরাই ফিরিয়ে নিচ্ছ না তোমরা? প্রশ্ন তো অনেকগুলোই, যে নিজের দেশের লোককে নিজেরাই ফিরিয়ে নিচ্ছেন না। তো প্রত্যেকটা পয়েন্ট আপনারা জানেন যে আমি যেগুলো আলোচনা করি পুরো প্রমাণ স্বরূপ নিয়ে আলোচনা করি, ডেটা নিয়ে আমি কথা বলি, ডেটা ছাড়া আমি কিন্তু কোনো কথা বলি না। এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে ডেটা সমেত কিন্তু আলোচনা করা হয়েছে, প্রত্যেকটা পয়েন্ট যদি আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিও ডেটা নিয়ে আমরা আলোচনা করি। তা আইন কি বলছে, আমাদের ভারতবর্ষে আইন কি বলছে?
কেন তারা ভারতবর্ষে এসেছে, কোন আইনের মাধ্যমে এসেছে, যদি ভারতবর্ষে এসেছে তাহলে বৈধ সার্টিফিকেট তাদের কাছে ছিল না কেন? আসাম তাদেরকে ধরার পর, আসাম সরকার তাদেরকে ধরার পর তারা কেন রাতারাতি আসাম থেকে ভয়ে পালিয়ে গেল? সেই সমস্ত প্রশ্ন উঠছে। আমরা একটা ছোট্ট ম্যাপের মাধ্যমে বেশ কয়েকটা, ঠিক আছে, বেশ কয়েকটা জিনিস আমরা জানার চেষ্টা করব। এটা হচ্ছে একটা বড় ম্যাপ, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাপটা, এই ম্যাপটা খুব ভালো করে দেখুন এবং বোঝার চেষ্টা করুন। এই যে আমাদের উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব এই এলাকাটাকে কিন্তু জুম করে এই ম্যাপের মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে, জুম করে দেখানো হয়েছে। এটা হচ্ছে আমাদের আসাম রাজ্য, ঠিক আছে, আসাম রাজ্য, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। এবং আসাম রাজ্যটা বাংলাদেশের সাথে কিছুটা বর্ডার শেয়ার করে, ক্লিয়ার? এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো খুব ভালোভাবে দেখুন। এই যে এখান থেকে এই এলাকাটা, এই যে আমাদের পশ্চিমবঙ্গের সাথে বর্ডার শেয়ার, এই যে এই এলাকাগুলো, ঠিক আছে, আসামের সাথে শেয়ার করছে বাংলাদেশ। এই যে এই এলাকাগুলো, এই এলাকাগুলোতে না প্রচুর বাংলাদেশি অবৈধভাবে ভারতবর্ষের মধ্যে প্রবেশ করে তারা কিন্তু এখানে আছে। প্রচুর বাংলাদেশি, মানে একটা দুটো সংখ্যা নয়, হিউজ হিউজ সংখ্যা, ঠিক আছে, বাংলাদেশি এখানে কিন্তু মানে আসামের মধ্যে প্রবেশ করে তারা রয়েছে। এবার আমি একটা আইনের কথা বলি, আসাম অ্যাকর্ড ল অ্যাক্ট, ঠিক আছে, আসাম অ্যাকর্ড অ্যাক্ট। এই আইনটা হয়েছে কত সালে আমাদের? এই আইনটা হচ্ছে 1985 সালে। এই আইনটা হয়েছে 1900, খুব ভালো করে বুঝবেন জিনিসটা, আচ্ছা পুরো ডিটেলসে একদম পয়েন্ট টু পয়েন্ট আপনাদের বোঝানোর চেষ্টা করব যে এই আইনটা হয়েছে 1985 সালে, ক্লিয়ার? তো এই আইন যখন তৈরি হয় তখন ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি ছিলেন রাজীব গান্ধী। তো এই আইনের মাধ্যমে বলা হয়ে থাকে, একটা ডেট দেওয়া হয়, একটা ডেট মেনশন করে দেওয়া হয় 24/3/1971। একটা ডেট দেওয়া হয় আইনের মাধ্যমে 24/3/1971। এই আইনের মাধ্যমে আসাম অ্যাকর্ড অ্যাক্টে এই আইনের মাধ্যমে বলা হয়ে থাকে যে ভাই 24/3/1971 পর্যন্ত যারা ভারতবর্ষে ছিলে, আসাম থেকে এসে ভারতবর্ষে ছিলে, তারা ভারতীয় স্বীকৃতি পাবে। এই ডেটটার পর বা এই সালটার পর যারা ভারতবর্ষে এসেছো তারা ভারতীয় স্বীকৃতি পাবে না, কিন্তু পেতে গেলে তাদেরকে আবেদন জমা দিয়ে সরকারি প্রসেস অনুসারে তোমাদের মানে এখানে সিটিজেনশিপ নিতে হবে। যেমন আমাদের প্রসেস আছে যে তেমন অনুসারে নিতে হবে। তো আইন তো ভাই চলে এসেছিল, আইন তো আপনারা দেখছেন তো চলে এসেছিল, হ্যাঁ কখনো ইমপ্লিমেন্ট হয়েছে কখনো হয়নি এই ইস্যু নিয়ে। কিন্তু এতদিনে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই আইন অনুসারে তিনি একটা সার্ভে করান এবং তাতে দেখা যায় যে হিউজ পরিমাণে বাংলাদেশি আসামের মধ্যে অবৈধভাবে এরা কিন্তু প্রবেশ করে আছে, ঠিক আছে, অবৈধভাবে এরা কিন্তু ভারতবর্ষের মধ্যে আসামের মধ্যে প্রবেশ করেছে। এবার প্রশ্ন হতে পারে যে বাংলাদেশও তো একটা দেশ, তাহলে বাংলাদেশ থেকে এরা ভারতবর্ষে আসাম রাজ্যে প্রবেশ করলো কেন? তার পেছনে একটা বড় কারণ আছে। আমাদের কালচার, আমাদের এডুকেশন, ঠিক আছে, আমাদের শিক্ষা, স্বাস্থ্য সবই উন্নত, সেই জন্য ওনারা আসছেন। তো এই যে 30,000 বাংলাদেশি রাতারাতি ভ্যানিশ হয়ে গেল, তাদেরকে কি করা হয়েছিল? তাদেরকে ডিটেক্ট করা হয়েছিল যে ভাই তোমরা অবৈধভাবে এসেছো। তাদের মধ্যে যে 30,000 মানে ভ্যানিশ এবং কিছু এদিক ওদিকে গা ঢাকা দিয়ে বসে আছে, এদিক ওদিকে গা ঢাকা দিয়ে এরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, এদিক ওদিকে গা ঢাকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় কি জানো, আমাদের কোচবিহারে কাছাকাছি থেকে, কোচবিহার থেকে, ঠিক আছে, খুব ভালো করে দেখো একটা বিষয়, দেখুন সরি বারবার তুমি বেরিয়ে যাচ্ছে, সরি, ঠিক আছে, কোচবিহারে, ঠিক আছে, কোচবিহারে একটা জিনিস দেখা গেছে, 61 জন বাংলাদেশি ধরা পড়েছে, 61 জন বাংলাদেশি এখান থেকে ধরা পড়েছে। তো যখন সরি 61 না, সংখ্যাটা হচ্ছে 61 না, 67 জন, ঠিক আছে, 67 জন বাংলাদেশি এখান থেকে ধরা পড়েছে। আর যখন 67 জন বাংলাদেশি ধরা পড়েছে, তখন এই 67 জনের মধ্যে ভীষণ ইন্টারেস্টিং বিষয় এবং ভীষণই মানে মজাদার বিষয়, 54 জন, 54 বাংলাদেশিকে বাংলাদেশ সরকার বললো ঠিক আছে তোমরা চলে এসো আমাদের দেশে, গেছিলে তোমরা, তোমরা চলে এসো। তো এদেরকে বাংলাদেশে 54 জনকে বাংলাদেশে ঢুকিয়ে নিয়েছে। পড়ে রইল বাকি 13 জন। 13 জন এদের কাছে না আছে বার্থ সার্টিফিকেট, না আছে রেশন কার্ড, না আছে ভোটার কার্ড, কিচ্ছু নেই। তো এদেরকে বাংলাদেশ বলছে যে ভাই তোমাদের কাছে কিছু নিয়ে আমি কি করে বুঝবো, অর্থাৎ তোমাদেরকে ভাই না না না, তোমাদেরকে আমি আমার দেশে ঢুকতে দেবো না, তোমরা বাংলাদেশি তার কি প্রমাণ, তোমার সার্টিফিকেট কোথায়? তো এই জায়গাটাকে নিয়েই বড় ইস্যু হয়ে গেছে, এই জায়গাটাকে নিয়ে বড় ইস্যু হয়েছে। এই 13 জন মানুষ তাহলে যাবে কোথায়? ভারত থেকে তো বেরিয়ে গেছে, ভারত থেকে তো বেরিয়ে গেছে না, বের করে দেওয়া হয়েছে, ভয়ে পালিয়ে গেছে। বাংলাদেশ নিজের দেশের লোককেই ঢুকতে দিচ্ছে না, তাহলে এই 13 জন যাবে কোথায়? আর যেহেতু এই 13 জন যাবে কোথায়, এইখানেই একটা শব্দ উঠে আসছে, যা যদি আপনারা খুব ভালো করে দেখেন, কয়েকদিন ধরে দেখতে পাবেন পেপার নিউজে বারবার দেখাচ্ছে no man land, no man land. দেখুন খুব ভালো করে, নো ম্যান ল্যান্ড। এদের তো কোনো জায়গা নেই, না ভারতবর্ষ নেবে এদেরকে, না বাংলাদেশ নিচ্ছে এদেরকে, নিজের দেশের লোককে নিচ্ছে না। বা নো ম্যান ল্যান্ডটা কি? মনে করুন এইটা হচ্ছে আমাদের ভারতবর্ষ, এটা করুন মনে করুন এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? এটা ভারতবর্ষের এরিয়া, এটা বাংলাদেশের এরিয়া। এবার এই যে জায়গাগুলোতে পাহাড় পর্বত গাছ নদী নালা রয়েছে, ঠিক আছে, নদী নালা রয়েছে। এবার দেখুন মনে করুন এই জায়গাটাতে একটা নদী গেছে, ঠিক আছে? এই নদী, এই এরিয়াটা না বাংলাদেশে না ভারতে, কারণ এই নদীর এপার তো ভারত, ইন্ডিয়া, ঠিক আছে, আর এটা তো বাংলাদেশ, ঠিক আছে? তো এই পার্টটা হচ্ছে ভারতের, ও পার্টটা হচ্ছে বাংলাদেশের, ঠিক আছে? তো এই যে মাঝখানে এলাকাটা কারোরই না, কারোরই না, মাঝখানে এই এলাকাটা কারোরই না। এই 13 জন আছে এখানে, এই 13 জন আছে এখানে, এই জন্য বলা হয় no man's land. No man's land এই জন্যই বলা হয়ে থাকে, ঠিক আছে, যে এই এলাকাটা কারোরই না। তো মানবিকতা খাতিরে কি বলছে দেখো ভাই, হ্যাঁ মানুষগুলো খেতে পাবে না, চিকিৎসা পাবে না, মানে ঠিকঠাক মতো সব কোনো কিছুই পাবে না, ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে এদের কাছে কোনো সার্টিফিকেট নেই। আবার বাংলাদেশ নিজের দেশের লোককে চিনতেই পারছে না এখন, বলছে না না এরা বাংলাদেশি না, কারণ আমি বাংলাদেশে কি করে বুঝবো, সার্টিফিকেট নেই তো। এই হচ্ছে পুরো বিষয়টা, যেটা আমি এখন আপনাদের সামনে এই যে পুরো বিষয়টা যেহেতু নিউজ পেপারে এসেছে এই জিনিসটা, পুরো বিষয়টা আমি আপনাদেরকে ইন ডিটেলস এখন আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর তো প্রচুর কমেন্ট আসবে আমি জানি, ঠিক আছে, প্রচুর কমেন্ট আসবে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিয়েন। এই ধরনের নিউজ পেতে হলে অবশ্যই এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর যদি মনে হয় ভালো লেগেছে, যদি মনে হয় কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে জানাবেন। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরো একটা এপিসোডে।